প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষার জন্য চিন্তায় রয়েছে, চিন্তা করার কোনো বিষয় নেই। আজকের আমরা নিয়ে চলে এসেছি উচ্চ মাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান পরীক্ষায় কমন পড়ার সম্ভাবনা রয়েছে এমন কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। মনে রাখবে, প্রশ্নগুলি আসার সম্ভাবনা কিন্তু সর্বাধিক, সেরা প্রশ্ন, তাই মন দিয়ে এগুলো প্র্যাকটিস করে গেলে, ভালো করে তৈরি করে গেলে ভালো রকম নম্বর পেয়ে যাবে রাষ্ট্রবিজ্ঞানের মতো সাবজেক্টেও। চলো প্রশ্নগুলি আমরা দেখে নেব। ফার্স্ট কোশ্চেন, আন্তর্জাতিক সম্পর্কের সংজ্ঞা দাও। আন্তর্জাতিক সম্পর্ক ও আন্তর্জাতিক রাজনীতির মধ্যে পার্থক্য লেখো। নেক্সট কোশ্চেন, আন্তর্জাতিক সম্পর্ক বলতে কী বোঝো? আন্তর্জাতিক সম্পর্কে বিকাশের ধারা আলোচনা করো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের বিভিন্ন রূপ আলোচনা করো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। এখানে কিন্তু তিনটি গুরুত্বপূর্ণ কোশ্চেন রয়েছে, তোমরা দেখে নাও। কার্ল মার্ক্সের ঐতিহাসিক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। মার্ক্সের রাষ্ট্র সম্পর্কিত তথ্যগুলি আলোচনা করো। মার্ক্সের দ্বন্দ্বমূলক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো। এই কোশ্চেনটি তোমরা যখন রেডি করবে তখন ঐতিহাসিক বস্তুবাদ, রাষ্ট্র সম্পর্কিত তত্ত্ব, দ্বন্দ্বমূলক বস্তুবাদ তত্ত্বটি আলোচনা করো। এই তিনটি কোশ্চেন মার্ক্সবাদের মূল সূত্রগুলির মধ্যে কিন্তু পড়ে, আর এই তিনটি কোশ্চেনের মধ্যে যে কোনো একটি কোশ্চেন তোমাদের এইট মার্কসের জন্য আসতে পারে, তাই তোমরা অবশ্যই এইট মার্কসের জন্য রেডি করে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, গান্ধীজি সত্যাগ্রহ সম্পর্কিত ধারণাটির ওপর একটি টিকা লেখক। কোশ্চেনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দুটি কোশ্চেনের মধ্যে তোমাদের যে কোনো একটি কোশ্চেন কিন্তু এইট মার্কসের জন্য আসবে, তাই তোমরা মার্ক্সবাদ আর গান্ধীজি ভালো করে রেডি করে নাও। এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন তোমাদের এক্সামে আসতে চলেছে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, অঙ্গরাজ্যের রাজ্যপালের ক্ষমতা ও পদমর্যাদা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, ভারতে প্রধানমন্ত্রী ক্ষমতা ও কার্যাবলী বিশ্লেষণ করো। এই যে দুটি কোশ্চেন আমি বললাম, রাজ্যপাল, প্রধানমন্ত্রী, এই দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন তোমরা কিন্তু এক্সামে কমন পেয়ে যাবে। নেক্সট কোশ্চেন কী রয়েছে আমরা দেখে নেবো, ক্রেতা সুরক্ষা আদালত সম্বন্ধে একটি টিকা লেখো। নেক্সট কোশ্চেন, ভারতের কোনো রাজ্যের হাইকোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। নেক্সট কোশ্চেন, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলীর ওপর একটি টিকা লেখো। এই যে তিনটি কোশ্চেন আমি বললাম, এই তিনটি কোশ্চেন তোমরা রেডি করে যাও, অবশ্যই তোমরা একটি কোশ্চেন এক্সামে কমন পেয়ে যাবে। যে কোশ্চেনগুলি আমি আলোচনা করেছি এই কোশ্চেনগুলি তোমরা ভালো করে রেডি করে যাও, অবশ্যই তোমরা চারটি কোশ্চেন কমন পেয়ে যাবে। এবারে আমরা দেখে নেবো ষষ্ঠ অধ্যায় বা সপ্তম অধ্যায়। এখান থেকে তোমাদের কিন্তু একটি কোশ্চেন আসবে। তোমাদেরকে বলে রাখি, ষষ্ঠ আর সপ্তম অধ্যায় থেকে দুটি কোশ্চেন আসে, তোমাদের কিন্তু একটি কোশ্চেন লিখতে হবে। তাই তোমাদেরকে বলে রাখি, এখান থেকে যে কোশ্চেনগুলি গুরুত্বপূর্ণ রয়েছে তোমরা দেখে নাও। ফার্স্ট কোশ্চেন, ভারতীয় পার্লামেন্টে উভয় কক্ষ বা দুটি কক্ষ সম্পর্কে আলোচনা করো। এখানে তোমাদেরকে বলে রাখি, কোশ্চেনটি কিন্তু ঘুরিয়ে আসতে পারে, ভারতীয় সংসদে লোকসভা ও রাজ্যসভার সম্পর্ক আলোচনা করো। কোশ্চেনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গে বিধানসভা অধ্যক্ষের পর্যালোচনা করো। নেক্সট কোশ্চেন, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী লেখো। নেক্সট কোশ্চেন, দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও। নেক্সট কোশ্চেন, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে বিপক্ষে যুক্তিগুলি বিশ্লেষণ করো। নেক্সট কোশ্চেন কি রয়েছে আমরা দেখে নেবো, এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে বিপক্ষে যুক্তি দাও।
এই যে কোশ্চেনগুলি আমি আজকের আলোচনা করে দিলাম, এই কোশ্চেনগুলি তোমরা শেষ মুহূর্তে দেখে যাও, অবশ্যই তোমরা সমস্ত কোশ্চেন কমন পেয়ে যাবে। আবারও তোমাদেরকে বলে রাখি, ষষ্ঠ আর সপ্তম অধ্যায় থেকে তোমাদের একটি কোশ্চেন কিন্তু এক্সামে দেওয়া হবে, সেই কোশ্চেনটি তোমাদের কিন্তু লিখতে হবে এইট মার্কসের জন্য। তাই এখানে ছটি কোশ্চেন তোমাদের অবশ্যই রেডি করে যেতে হবে। অনেক ইউটিউবার, অনেক শিক্ষকেরা কিন্তু কম কোশ্চেন দেবে, তোমাদেরকে আমি সাজেস্ট করব এখান থেকে তোমরা ছটি কোশ্চেন দেখে যাও, না হলে কিন্তু তোমরা বিপদে পড়বে। এখানে আমি ছটি গুরুত্বপূর্ণ কোশ্চেন তুলে ধরলাম, এখানে কিন্তু অনেক কোশ্চেন গুরুত্বপূর্ণ রয়েছে। তোমাদেরকে বলবো এই ছটি কোশ্চেন তোমরা ভালো করে রেডি করে যাও, অবশ্যই তোমরা ষষ্ঠ আর সপ্তম অধ্যায় থেকে যে একটি কোশ্চেন এসে থাকে তোমরা কমন পেয়ে যাবে। আর যে কোশ্চেনগুলি আলোচনা করেছি আগে, ওই কোশ্চেনগুলি তোমরা যদি ভালো করে রেডি করে যাও, অবশ্যই তোমরা শেষ মুহূর্তে বাজিমাত করবেই।